সোশ্যাল মিডিয়া একটা ভিডিও, কোনো বাইরের ভিডিও, সেখানে একটা জ্যান্ত মানুষকে টাঙানো হচ্ছে, কি অন্যায় করেছে তা এখনো পর্যন্ত প্রকাশ ফাঁস হয়নি। স্লোগান হচ্ছে জয় শ্রীরামের স্লোগান। এ বিষয়ে কি বলবেন আপনি?
জয় শ্রীরামের মানে রামের নাম এরা সন্ত্রাসবাদের কাজে লাগাচ্ছে, মানে নিজেরা অন্যায় করছে, রামকেও তাতে সামিল করে নিচ্ছে। এরপর তো মানুষ বলতেই পারে যে জয় শ্রীরাম শব্দটা সন্ত্রাসবাদের প্রতীক। এরা কতটা হিন্দু এবং হিন্দু প্রেমী প্রশ্ন, কিন্তু তার থেকে মর্মান্তিক যে দৃশ্য আমিও দেখেছি, এরা জ্যান্ত মানুষকে ফাঁসি লাগিয়ে ঝুলিয়ে দিল, তার হাত পা থরথর করে কাঁপলো। আমরা কখনো ফাঁসি দেখিনি, আমরা শুনেছি ফাঁসিতে যখন ঝুলানো হয় কয়েক সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যায়, শ্বাসনালী রোধ হয়ে গেলে হাত পা কাঁপে। সিনেমায় এরকম অভিনয় করতে দেখেছি, এটা বাস্তব প্রথম দেখলাম। এবং যারা করছে তাদের ছবি ভিডিওতে দেখা যাচ্ছে। মানে আমি এইটাই ভাবি, তার মানে এরা জানে আমাদের কিছু হবে না। এদের পিছনে কারা আছে? সাধারণ লেভেলের পুলিশ প্রশাসন আছে, থানা, না ডিসি, এসপি, নাকি হোম মিনিস্টার অমিত শাহ ডাইরেক্ট এতে ইনভলভ আছে? মানে এটা তো অ্যাকচুয়ালি সন্ত্রাস ছড়ানোর জন্যই হচ্ছে। আমি জানি না ওই ছেলেটি মুসলমান না দলিত না আদিবাসী, কারণ মুখটা ঢাকা ছিল, মুখ ঢেকে এটা করছে। যে ছেলেটিকে ফাঁসি দিচ্ছে তার মুখ ঢাকা, কিন্তু যারা ফাঁসি দিচ্ছে তাদের মুখ খোলা, তাদের বুকের পাটা ভাবতে হবে কোন ভারতবর্ষে আছি। আবার আমাকে এই ভারতবর্ষকে নিয়ে গর্ব করতে হবে, আমাকে বলতে হবে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ ভারতবর্ষ, এটা আমার মাতৃভূমি, এটা আমার গর্বের ভূমি। প্রতিদিন আমি ক্লান্ত হয়ে যাচ্ছি এই মৃত্যু মিছিল দেখে, এই সন্ত্রাসবাদ দেখে। এটা সন্ত্রাসবাদ না তো কি? যে কোনো মানুষ যে কোনো মানুষকে রাস্তায়, বাসে, ট্রামে, ট্রেনে ধরে তাকে পিটতে পিটতে মেরে দেওয়া হবে। সে বৈধভাবে মাংস ব্যবসায়ী মাংস নিয়ে যাচ্ছে, আলিগড়ে যেটা দেখলেন, যে কোনো মোমেন্টে যে কোনো মানুষের মৃত্যু চলে আসতে পারে। এই আতঙ্ক তো সবাইয়ের মনে। তাহলে এই সন্ত্রাসবাদের ব্যাপারে কেউ কথা বলবে না কেন? আমাদের দেশে যত নেতা মন্ত্রী যারা আছে, কিছু ইউটিউবার বলছে, কিছু সাধারণ মানুষ বুদ্ধিজীবী বলছে, কিন্তু যারা রাজনৈতিক দলের বড় বড় নেতা এবং ধর্মীয় গুরুরা, তারা চোখে পটি বেঁধে বসে আছে, তারা একটা টু শব্দ করছে না। তাদের ভয় কি? মানে তারা সুরক্ষিত থাকবে, এটা তারা গ্যারেন্টি পেয়েছে। তাদের যে গোডাউনে টাকার বস্তাগুলো আছে সেগুলো ইনট্যাক্ট থাকবে।
আমি তো একটা সাধারণ মানুষ, আমি তো আতঙ্কিত হচ্ছি যে ভাই ট্রেনে তাহলে যাবো কি করে, দিল্লি মুম্বাই পুরো ভারতবর্ষে যদি যাই, কারণ মুখ্যমন্ত্রী বলছে বাঙালিরা বাংলায় ফিরে এসো, ওখানে মারছে, তোমরা ওইখান থেকে ফিরে এসো, আমি এখানে কাজ দেবো। তাহলে আমার মুখ্যমন্ত্রী এইটা গ্যারান্টি দিতে পারছে না, যাও তোমরা পুরো ভারতবর্ষে থাকবে, আমি আছি, কিছু হলে আমি দেখে নেবো। কারণ আমি তো ভারতবর্ষের নাগরিক, পশ্চিমবাংলায় জন্ম, পশ্চিমবাংলায় থাকি, আমি বাঙালি, এই পর্যন্ত ঠিক আছে, আমি ভারতের নাগরিক। আমি বিদেশে গেলে ভারতের পাসপোর্ট ইউজ করি, আমাকে ভোটাধিকার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দিচ্ছে, চিফ ইলেকশন কমিশনার দিচ্ছে। তাহলে আমি ভারতীয় নাগরিক, ভারতে থাকতে পারবো না, আমাকে বাংলায় থাকতে হবে। মুখ্যমন্ত্রী বলছে বাংলায় ফিরে আসো, তাহলে কি আমরা ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম? ভারতে আমাদের কোনো অধিকার নেই? তাহলে আমি কেমন ভারতীয়? এই যে লেভেল ক্রস করছে, সব জিনিসের দেখবেন একটা বিপরীত প্রতিক্রিয়া থাকে। আমি আশ্চর্য হচ্ছি, প্রধানমন্ত্রী অমিত শাহ এরা নাকি হিন্দুত্ববাদী, এরা মুসলিম বিদ্বেষী, এরা দলিত বিদ্বেষী, এরা মনুবাদী, কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী প্রচুর হোর্ডিং লাগিয়েছেন, বাংলা বাংলার মেয়েকে চায়। তাহলে বাংলার মেয়ে বাঙালিকে চায় না, বাংলার মানুষকে চায় না? তিনি চুপচাপ বসে আছেন। একবার খালি বললেন যাদের অসুবিধা আছে, মার খাচ্ছে, তারা চলে আসুক। কি নোংরা কথা! মানে আমি দিল্লিতে থাকতে পারবো না, আমি গুজরাট, কাশ্মীরে, আমি কর্ণাটকে থাকতে পারবো না, তাহলে আমি ভারত ভারতীয় কেমন হলাম? ভারতের সব জায়গায় থাকতে পারবো না। এবং এই কথাটা বলছে মুখ্যমন্ত্রী, এটা ভাবার বিষয়। তাহলে এই মুখ্যমন্ত্রী মোদি অমিত শাহর কাছে, আর এস এস এর কাছে, এই হিন্দুত্ববাদীদের যে এজেন্ডা, অ্যাকচুয়ালি ওরা ভারতের মূল নিবাসী কাউকেই ভারতে রাখবে না। সে আদিবাসী হোক, সাঁওতাল হোক, দলিত হোক, শিখ হোক, জৈন হোক, বৌদ্ধিস্ট হোক, ওই কিছু গুজু আর কিছু মারওয়াড়ি আছে উত্তর ভারতে গোবলায়, ওদের পেটুয়া বাহিনী আছে, ওদের পুলিশ আছে, ওদের আর্মি আছে, ওদের আদালত, সব তো এখন ওইরকমই, মানে সবই আর এস এস এর দপ্তরের মতো হয়ে গেছে। ওরা এই রাজ্যের, এই দেশের পুরো সম্পদ নিয়ে যা ইচ্ছা করবে। এবং দেখা হচ্ছে এরকম সেটিং হয়ে গেছে, আমরা যাকে নিজের লোক ভাবতাম সব তো ওদের লোক। আপনি মুসলিম যতগুলো ধর্মীয় নেতা আর যতগুলো বড় ফিগার দেখুন, যত বড় সাইজের নেতা আছে, সব মোদিজির পা চাটে, মোদিজি যা বলবে তাই করবে। তাহলে আমাদের নেতা কই? মুখ্যমন্ত্রীকে ভাবতাম আমরা বাঙালির অন্তত সেন্টিমেন্ট থাকবে, সেও বাঙালির নয়। সে এখানে মারওয়াড়ি গুজরাটিদের বেশি ভালোবাসে, দরকার হলে সে হিন্দিতে কথা বলে, সে উর্দু শেরশায়রি করে। ক পার্সেন্ট আছে এখানে উর্দুভাষী, হিন্দিভাষী? তো যা সিচুয়েশন, এই এই যে ফাঁসির প্রসঙ্গটা তুললেন, ওই তো ফাঁসি একটা না, প্রতিদিনই মর্মান্তিক ঘটনা। মাঝে আমি শেয়ার করছিলাম এই ভেবে যে দেশের মানুষ এটা জানলে তাহলে মনে হয় একটা প্রতিক্রিয়া হবে, মানুষ জেগে উঠবে। পরে বুঝলাম যে না, এতে তো আতঙ্ক আরো বাড়ছে। আর আমাকে কয়েকজন ফোন করে বললেন, দেখুন আপনি একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনি একটা দায়িত্বশীল পদে আছেন, এইসব ভিডিওগুলো শেয়ার করা আপনাকে শোভা পায় না। আমি বললাম, ও তাই আমি তো অশিক্ষিত, আমাকে শিক্ষিত হতে হবে, মানে গণহত্যা হলে আমাকে চোখ বন্ধ করে নিতে হবে এবং দেশপ্রেমের কাহিনী বলতে হবে, তাহলেই আমি নাকি গ্রেট পলিটিশিয়ান হব, দেশপ্রেমী হব, গড়ি মিডিয়া আমাকে নিয়ে নাচবে, বড় বড় স্ক্রিনে আমার ছবি উঠবে, সবাই আমাকে আপ্যায়ন করবে। মানে মানুষের কষ্ট দেখে আমাকে চুপ থাকতে হবে আর জয়গান করতে হবে।
কি আপনি কথা বলছেন যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় যদি স্লোগানটা জয় শ্রীরামের স্লোগানটা লাগে, যদি নারে তাকবীর হতো স্লোগানটা সঙ্গে সঙ্গে, এটা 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 গদি মিডিয়ারা কেমন ভাবে দেখাতো?
হুম হুম ওরা তো এমনিও দেখায় ইসলামিক টেররিজম, ইসলামিক সন্ত্রাসবাদ, পাকিস্তান সন্ত্রাসবাদের আতুরঘর, এখানেও হুজি ফুজি সব ভরে গেছে। আপনি দেখবেন মাঝে মাঝে নিরীহ ছেলেদের বাংলা থেকেও তুলে নিয়ে যায়, পুরো দেশ থেকেই এরা তোলে। অ্যাকচুয়ালি প্রকৃত সন্ত্রাসবাদীরা বুক ফুলিয়ে লোকের সামনে অন ক্যামেরা হত্যা করছে, তাদের ফুলে মালা দিয়ে বরণ করা হয়। আর যাদের অশিক্ষিত গরিব মানুষকে তুলে নিয়ে যায় সাধারণ মানুষকে করার জন্য। এবং আমাদের দেশে অনেকগুলো অর্গানাইজেশন ব্যান হয়েছে যাদের কোনো অনলাইনের প্রমাণ আজ পর্যন্ত ওই সিবিআই বলুন, ইডি বলুন, তারা পেশ করতে পারেনি। তাহলে এইটা একটা চক্রান্ত। তো ইসলামিক সন্ত্রাসবাদ তো মুসলিম সন্ত্রাসবাদ, মুসলমান মানে পাকিস্তানি, এই যে কনসেপ্ট, এটা যারা করছে। কিন্তু যেটা ভয়ঙ্কর ব্যাপার, আল্লাহু আকবার শব্দের অর্থ হচ্ছে আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ অনেক বড়। এই কথাটা যদি আমি মানুষকে বোঝাই, এদের মধ্যে তো আপত্তি কিছু নেই, এর মধ্যে ভয়ের কিছু নেই। কিন্তু মুশকিল হলো আমাদের ওলামারাও যখন সামাজিক আন্দোলন করেন তখন হাজার হাজার মানুষকে জড়ো করে তখন বলেন, বলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এর উদ্দেশ্যটা খুব খারাপ। আমরা নামাজ পড়ি, রুকুতে সিজদাতে আল্লাহু আকবার বলি, তাসবিহ করি আল্লাহু আকবার বলি। আল্লাহু আকবার ইসলামের সব থেকে বড় শব্দ, মানে এই আল্লাহকে কেন্দ্র করেই তো ইসলামের সমস্ত কনসেপ্টটা, অতএব এইটা পবিত্রতম শব্দ। কিন্তু সেইটাকে যদি মানুষ বুঝতে না পারে, আর যদি ভিড়ের মধ্যে হাজার হাজার লোককে নিয়ে আপনি গর্জন করেন, তাহলে অমুসলিমরা ভয় পেয়ে যাবে। সেই কাজটা আমাদের ওলামারা করায়। মানে একটা মুসলমানের ক্যারেক্টার ঠিক নেই, তার ভাষার ঠিক নেই, সে যে মানবতাবাদী হবে, অন্য সম্প্রদায়ের মানুষকে ভালোবাসায় বুকে জড়িয়ে নেবে, তার সুখ দুঃখের সাথী হবে, তার বিপদে পাশে দাঁড়াবে, এইগুলো না করে পাঞ্জাবি পরতে হবে, টুপি পরতে হবে, দেড় মুঠো দাড়ি রাখতে হবে, মানে বাইরের চেহারাটা পুরো মুসলমানের ক্যাটলগ ওয়াইজ একেবারে গেট আপ তৈরি করে দিয়েছে, কিন্তু ভিতরের ক্যারেক্টারটা তৈরি করতে পারেনি। এই জন্যই যত সমস্যা। একটা মুসলমান যদি প্রকৃত মুসলমান হয় না, তার শুধু গ্রামের নয়, তার পুরো দেশের লোক তাকে ভালো আসবে। আরে এদের ব্যবহার এত ভালো, মানুষের বিপদ হলেই এরা ছুটে আসবে, দাঁড়িয়ে যাবে, এদের মুখের ভাষা এত মিষ্টি, এদের দুঘা মেরে নিলেও এরা তোমাকে দুটো কড়া কথা বলবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যত মেশিন পলিটিক্যাল পার্টিগুলো মুসলমানদের কোমরে গুঁজে দিয়েছে, তাদেরকে বলা হচ্ছে এই বুথ ক্যাপচারিং করতে হবে, ওই এলাকায় বিরোধীদের মেরে ফাঁকা করে দিতে হবে, এই হত্যা করতে হবে, এই লুট করে এনে টাকা আমাকে দিতে হবে। এই কাজগুলো মুসলমানদের দিয়ে করানো হচ্ছে। মদের থেকে মুসলমানরা সব থেকে বেশি। তাহলে এই যে কাজগুলো করা হচ্ছে, তাহলে আমাদের ওলামারা মানুষের ক্যারেক্টার বিল্ডিং, ইসলামের টিচিং দিতে ব্যর্থ হয়েছে। ইসলামের যে বাণী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবনী, সেইটা আমাদের ক্যারেক্টারের মধ্যে দিতে ফেলিয়ার হয়েছে। আমাদের শুধু পোশাকে মুসলমান করেছে এবং পলিটিক্যাল পার্টিগুলো সন্ত্রাসের কাজে, লুটতরাজ, হিংসার কাজে তারা সব পলিটিক্যাল পার্টি মুসলমানদের এত বেশি ইউজ করেছে যে সিনেমায় যে ইমেজটা দেয় ক্রিমিনালের ইমেজ, কারণ মুসলমানের তো সন্ত্রাসবাদীর রোলটাই মুসলমানদের দেয়, আর ফিল্ডে যেটা দেখতে পায় সেটাও মুসলমানই দেখতে পায়। আর আরএসএসও যে গোপন ঘরে যেটা গিয়ে বোঝায় যে মুসলমানরা এই দেশটাকে দখল করে নেবে, এরা ভয়ঙ্কর শক্তি, তোমরা এখনই যদি অস্ত্রের ট্রেনিং না দাও আগামী দিনে তোমাদের শেষ করে দেবে। এই আরএসএস যে স্টোরিটা বলে, সিনেমায় যে স্টোরিটা দেখায়, আর পলিটিক্যাল পার্টিগুলো আমাদের যে হিসাবে ফিল্ডে নেওয়ায়, সবগুলো ম্যাচ করে যায়। এতে কি হয়েছে, মানুষের মনে মুসলমানদের সম্বন্ধে একটা ভুল ধারণা তৈরি হয়েছে। যেমন আরএসএস, সাধ্বী প্রজ্ঞা সিং ঠাকুর, যার এখন এনআইএ মানে শাস্তি দাবি করছে ওদের আটজনের, এরা বম ব্লাস্ট করতো আর মিডিয়াকে দিয়ে টেলিভিশন চ্যানেলে প্রচার করতো, কিছু নিরীহ মানুষকে ধরে দাড়ি টুপিওয়ালার ছবি দিত, এরাই করছে, এবং তারা বছর বছর জেল খাটতো। অতএব হাতে নাতে প্রমাণ পেয়েছে, এনআইএ ধরেছে। এরপর মানুষের বিশ্বাস আরো পোক্তা হয়েছে। এটা দীর্ঘদিন চালানো হয়েছে, মুসলমানরা সন্ত্রাসবাদী, মুসলমানরা এই দেশের খায়, এই দেশের থালায় ছেদ করে, মুসলমানরা এই করে। মুসলমানদের যে এই দেশে অবদান, স্বাধীনতা সংগ্রামে না, প্রতিদিন রন্ধ্রে রন্ধ্রে, কল কারখানায়, হাতের কাজে, মুসলমানরা করোনা পিরিয়ডে যে হারে খাবার বিতরণ করেছে কেউ করেনি, বাকি সবাই করেছে, কিন্তু মুসলমানরা সবার আগে ছিল। কোনো প্রতিবেশীকে না খেয়ে থাকতে দেয়নি, রাস্তার দুধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার বিলি করেছে। এই কুম্ভ মেলাতেও দেখুন না, যখন আশ্রমগুলো বন্ধ হয়ে গেছে, মসজিদগুলো খুলে গেছে, দরগাগুলো মানুষের বাড়ি খুলে গেছে, যে মানুষ আক্রান্ত তাকে সাহায্য করতে হবে, এটা মুসলমানদের ক্যারেক্টার। এবং মুসলিম ছেলেরা যখন করোনা পিরিয়ডে নিজের বাবা মা, নিজের আত্মীয়ের লাশ ফেলে পাঠিয়ে গেছে যে ইনফেকশন হয়ে যাবে, মুসলিম ছেলেরা গিয়ে তাদের দাহ করিয়েছে। কারণ মুসলমানদের একটা স্পিরিট কাজ করে, হায়াত মত আল্লাহর হাতে, আমার মৃত্যু লেখা আছে, আমি একটা লাশ পুড়ালে বা একটা সৎকার করলে আমি মারা যাব না। তারা কিন্তু বুক ফুলিয়ে পুরো দেশে করেছে। অতএব মুসলমানদের সত্যি চেহারাটা লোকের সামনে আনাও খুব প্রয়োজন। এবং তার জন্য আমাদের মিডিয়াকেও ভালো কাজ করতে হবে, ইন্টেলেকচুয়ালদের ভালো কাজ করতে হবে। কারণ আমাদের ওলামারা সেই কাজ করতে ব্যর্থ হয়েছে। যখন ওরা জলসা করে তখন ওদের বক্তব্যে যদি রসুলের জীবনী তুলে ধরতো, যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুলের যদি কিরদার, ক্যারেক্টার সেগুলো তুলে ধরতো, সেগুলো না করে দেওবন্দি, বারেলি, আহলে হাদিসের ঝগড়া করে এরা সময় কাটিয়ে দেয়। হ্যাঁ, কার পিছনে নামাজ হবে হবে না, কার দোয়া কবুল হবে, কার নামাজ কবুল হবে, কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, এইখানে মঞ্চে বসে মাইকেই সব ফাটাফাটি করে ফেলে। অ্যাকচুয়ালি ইসলাম নিয়ে এরা খেলা করেছে। আমি যেটা বলবো আপনারা মিলিয়ে নেবেন, মুসলিম সমাজের ঐক্য, তার ক্যারেক্টার বিল্ডিং এর যে কাজ করা উচিত ছিল, মুসলিমদের শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান চর্চা সব জিনিসে যে এগিয়ে নেওয়া যাওয়া উচিত ছিল, এরা শুধু জাকাতের মাল নিয়েছে মাদ্রাসা করব বলে। এবং মাদ্রাসায় ছেলেটা পড়াশোনা করার পর তাকে তো হাফিজ করে ছেড়ে দিলেন, কিছু খাবে কি? সঙ্গে যে একটা প্লাম্বিং এর কাজ, ওয়েল্ডিং এর কাজ, এসির কাজ, ড্রাইভিং এর কাজ, তাকে যে কিছু জীবিকার জন্য কিছু কাজ শেখাতে হবে সেইটা নিয়ে তারা ভাবেইনি। অতএব যারা মাদ্রাসায় পড়েছে তারা কিন্তু আর্থিকভাবে বিপর্যস্ত হয়েছে, এবং তখন তাদের গিয়ে ওই হাফেজকারী মুফতি হয়ে গিয়ে কারখানার লেবার হইতে হয়েছে। কারখানা লেবার হওয়ার পর কি হয় আপনারা জানেন, মালিকের ভয়ে সে নামাজটাও তার ছেড়ে যায়। তার সুস্থ জীবন জীবিকার ব্যবস্থা তারা করেনি। অতএব মন্থনের প্রয়োজন আছে। এবং সব থেকে বেশি বড় যেটা আল্লাহ রসুলের জীবনী থেকে আমরা পাই, সমস্ত সম্প্রদায়ের মানুষকে বুকে জড়িয়ে নিয়েছিলেন, রাষ্ট্র কায়েম করেছিলেন যুদ্ধ করে নয়, আলোচনার মাধ্যমে, এবং সেখানে সবাই তাকে নেতা হিসেবে মেনে নিয়েছিল। আমরা এই জায়গায় ব্যর্থ, আমরা অন্য সম্প্রদায়ের মানুষের সঙ্গে মেলামেশা করিনি। এত বেশি উর্স, জলসা, ইজতেমা এগুলো এত বেশি করেছি, সব টাকা ওখানে লেগে গেছে, মসজিদ, মক্তব এইসব করতে গিয়ে সামাজিক কাজে আমরা যাইনি। এখন কিছু মানুষ স্কুল করছে, তো স্কুল করছে মানে সেখানে অমুসলিম এসে পড়ছে। এখন অনেকেই সাউথে মেডিকেল করছে, সেখানে অন্য সম্প্রদায়ের মানুষ এসে বেনিফিট নিচ্ছে। তো আমরা যত বেশি সামাজিক কাজ করব তত বেশি অন্য সম্প্রদায়ের মানুষের কাছে আমরা মেলামেশার সুযোগ পাবো এবং আমাদের সম্পর্ক তৈরি হবে। এইটা আজকের দিনে খুব দরকার।